তাই আসুন আমরা আমাদের মা বাবাকে সেবা যত্ন করি, মা বাবাকে খুশি করি, দোয়া নেই। মা বাবার দোয়া ডাইরেক্ট কবুল, আল্লাহর দরবারে পৌঁছিয়া যায়। শিকারীর গুল্লি মিস হইতে পারে, মা বাবার দোয়া মিস নাই। তাই আসুন আমরা মা বাবাকে সেবা যত্ন করি, এহসান ও দয়া করি, মা বাবার কদর করি, মা বাবাকে খুশি করি। মা কেমন কষ্ট করেছেন, 10 মাস 10 দিন আপনাকে আমাকে পেটে নিয়ে কত কষ্ট করেছে। 4 মাস, 6 মাস, 9 মাস যখন হয়েছি, আমরা আস্তে আস্তে বড় হচ্ছি মায়ের পেটে। আর মা কত কষ্ট করে আপনাকে আমাকে বহন করেছেন। এখন যদি বলা হয় কাউকে 2 সের ওজনের একটা পাথর পেটের মাঝে গামছা দিয়া বাঁধিয়া দেওয়া হবে, তাহলে আমরা কত না চিৎকার শুরু করব যে আমার শুইতে পারছি না, খাইতে পারছি।